তো হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি কিন্তু এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে, মানে MBSG শিবিরের বেসিক্যালি মালিকই বললে চলে সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা কি ACL 2 এর জন্য MBSG শিবিরে কোনো বড় চমক আনতে চলেছে, চমক দিতে চলেছে? তো বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো, সমস্ত জায়গায় সমস্ত সময়ের জন্য কিন্তু চমক দিতে মানে তৈরি থাকে সঞ্জীব গোয়েঙ্কা। এবং বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে MBSG ম্যানেজমেন্টকে প্লেয়ার কিন্তু বাছাই করতে হবে, প্লেয়ার বাছাই করলেই কিন্তু ACL 2 এর জন্য কিন্তু চমক দেবে সঞ্জীব গোয়েঙ্কা। তোমরা নিশ্চয়ই জানো MBSG শিবিরে এখন এতটাই খারাপ পারফরমেন্সে আছে, কারণ MBSG শিবিরে গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে প্লেয়ার কিন্তু এখনও পর্যন্ত আসেনি। Robson রবিনহোকে যে সাইনিং করানো হয়েছে, Robson রবিনহো কিন্তু গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে একদমই হতে পারে না। টাইরনের মতো প্লেয়ারকে টার্গেট করেছিল, কর্নর সিল আছে এবং আর একটা বিদেশি প্লেয়ারকে টার্গেট করেছিল, দুর্দান্ত। ওগুলো হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, যারা মিডফিল্ডটাকে ডমিনেট করে খেলতে পারে, মিডফিল্ডের যারা স্তম্ভ হতে পারে, মানে আপুয়ার সাথে তাকে কিন্তু জুড়ে থাকতে হবে, সেরকম প্লেয়ার ছিল কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। সেই কারণে কিন্তু এত ভালো পারফরমেন্স ছিল আগের মরশুমে। সেরকমই প্লেয়ার কিন্তু এ মরশুমে এখনও পর্যন্ত মোহনবাগান শিবিরের টার্গেটে নেই। তো থাকলে কিন্তু অবশ্যই খুব শিগগিরই তাড়াতাড়ি টার্গেট করা উচিত, কারণ ACL 2 এর জন্য কিন্তু অবশ্যই দরকার। এই বড় চমক কিন্তু দিতে পারে সঞ্জীব গোয়েঙ্কা, আগে ম্যানেজমেন্টকে ঠিকঠাক করতে হবে। তো যাই হোক, নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Robson রবিনহোকে নিয়ে। তো বেসিক্যালি আমি কিন্তু থাম্বনেলে লিখেছি Robson রবিনহোকে আর কলকাতায় আসতে হবে না। তার কারণ অবশ্যই আছে, অনেক জ্বালা আছে, অনেক রাগ আছে। তো বেসিক্যালি একটা প্লেয়ারকে সাইনিং করানোর পর সে কিন্তু দীর্ঘদিন নিজের দেশেই পড়ে থাকে, যে ক্লাবে সাইনিং করেছে সে দেশে আসে না, সে জায়গায় আসে না, সে ক্লাবে যোগদান করে না, প্রচুর পরিমাণে ঝামেলা, এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে করে করে কিন্তু এখনও পর্যন্ত দলে যোগ দেয়নি। এদিকে যে সমস্ত প্লেয়ার বিদেশি প্লেয়ারকে সাইনিং করেছে যে কোনো ক্লাব, সবাই কিন্তু দলে যোগ দিয়ে দিয়েছে। MBSG শিবিরে যে সমস্ত বিদেশি এসেছে সেগুলো কিন্তু খেলা বিদেশি, MBSG শিবিরে খেলে, নতুন কোনো বিদেশি কিন্তু এখনও পর্যন্ত পা রাখেনি MBSG শিবিরে যোগ দেওয়ার জন্যে। তো খুব শিগগিরই কিন্তু Robson রবিনহোকে দলে যোগ দিতে হবে, কারণ ACL 2 এর জন্য কিন্তু 7টা থেকে 8টা বিদেশি সাইনিং অবশ্যই দরকার। তোমরা নিশ্চয়ই জানো, তাহলে না হলে কিন্তু ACL 2 ভালো পারফরমেন্স করতে পারবে না MBSG management. তো সেক্ষেত্রে Robson রবিনহোকে খুব শিগগিরই 2-3 দিনের মধ্যে যদি কলকাতায় আনতে পারে খুব ভালো, কারণ মুখোমুখি যদি ACL 2 এর মুখোমুখি যদি আনে তখন সে প্রি সিজন শুরু করতে দেরি করবে, প্র্যাকটিস সেশন হবে না এবং খারাপ পারফরমেন্স করবে, যেটা এখন হচ্ছে মোহনবাগান সমস্ত প্লেয়ারদের দেরিতে পারফরমেন্স মানে প্র্যাকটিস সেশনে নেওয়ার জন্যে।
তো দেখা যাক Robson রবিনহো কবে আসে, সবাইকারই রাখ, এখনও আসছে না কেন। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। কালকে একটা ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে যে MBSG শিবির কিন্তু বেঙ্গালুরু এফসি প্লেয়ার রায়ান উইলিয়ামসনকে কিন্তু টার্গেট করছে। তো বেসিক্যালি তার সঙ্গে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা নাকি চলছে, মানে কোনো একটা প্লেয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু এই রায়ান উইলিয়ামসনকে টার্গেট করছে। খুব শিগগিরই একটা বিদেশি মিডফিল্ডার দরকার সেই কারণে। এবং এই রায়ান উইলিয়ামসন হলো অস্ট্রেলিয়ার প্লেয়ার এবং এই প্লেয়ারটা কিন্তু ম্যাকলারেনকেও চেনে এবং ডেভিড উইলিয়ামের সঙ্গে যে আগে এটিকে মোহনবাগানে খেলে গেছিলো বা এটিকেতে খেলে গেছিলো ডেভিড উইলিয়ামস, তাকেও চেনে। এবং রাইট সেন্টার মানে রাইট মিডফিল্ডের প্লেয়ার এই রায়ান উইলিয়াম। তোমরা দেখেছো ব্যাঙ্গালোর এফসির মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে, গোল করেছে। এই প্লেয়ারটাকে কিন্তু টার্গেট করেছে MBSG শিবির। তো দেখা যাক এই প্লেয়ারটাকে কনফার্ম করতে পারে কিনা দলেতে, নাকি টার্গেট করেই একটু কথাবার্তা করেই ছেড়ে দেয়, না হয় অন্য কোনো বিদেশি টার্গেট করে, সেটাই হচ্ছে দেখার। তো দেখা যাক কি হয়। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে আকাশ মিশ্রাকে নিয়ে। বেঙ্গালুরু এফসি প্লেয়ার আকাশ মিশ্রা, এই আকাশ মিশ্রাকে কিন্তু দলে চূড়ান্ত করে ফেললো একরকম কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবির। তো খবর সূত্রে জানা যাচ্ছে ইস্টবেঙ্গল এফসি মানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এই আকাশ মিশ্রাকে পুরোপুরি কনফার্ম করে ফেলেছে। এখনও ভেতরে ভেতরে কিন্তু তাদের সঙ্গে অ্যাডভান্স স্টেজের কথা এখন উচ্চ পর্যায়ে চলে গেছে, মানে যাকে বলে সে ইস্টবেঙ্গল এফসি শিবিরের চূড়ান্ত হয়ে গেছে। কিন্তু এখনও পর্যন্ত ডিলটা ডান হয়নি, কারণ এখনও পর্যন্ত সই হয়নি ইস্টবেঙ্গলে আকাশ মিশ্রার। সই হলে কিন্তু তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট আমি এই খেলার খবর চ্যানেলে জানিয়ে দেবো। তো যাই হোক, ইস্টবেঙ্গল দুর্দান্ত দল গড়ছে, প্রচুর প্লেয়ার সাইনিং করাচ্ছে, ভালো ভালো প্লেয়ার। আশাবাদী ওরা এবছর ডুরান্ড কাপটা চ্যাম্পিয়ন হতে পারবে এবং আইএসএল হলেও কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার হয়তো দাবিদার হতে পারে। তো যাই হোক, এই আপডেটই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।